বাইরে ভাই, দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে দেখেন দেশের কি অবস্থা, সবাই চুরি করে সবাই পালাচ্ছে। দেখেন, এই যে দেখেন, আল্লাহ গো, সবাই দেখেন দেখেন,
নাটক।
এইটাই দেখার বাকি ছিল। বাংলাদেশের বাঙালি সব কিছু করতে পারে, তবে মারতেও পারে মরতেও পারে। সবাই দেখেন চুরি করে সবাই কত খুশি, শেখ হাসিনার জিনিসপত্র সব চুরি করে কত খুশি, সবাই খুশিতে আত্মহারা হয়ে গেছে। দেখেন দেখেন দেখেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।